জামেল ফানা স্কোয়ারে অনেকে সাপের খেলা দেখাতে চাইবে এবং পরে টিপস চাইবে। আপনারা যেটা করবেন, অরুকা ভ্যালিতে আপনারা 2 ঘন্টা টাইম স্পেন্ড করতে পারেন, সুন্দর। এই যে উপরে যে বলগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু গোল্ডের। হ্যাঁ, এগুলো মারাকেশের যেই ল্যান্ডমার্ক কুতুবিয়া মসজিদ আমার পিছনে। মানে কোথাও শান্তি নেই, শুধু বাংলাদেশি দোষ। রুম থেকে বের হলাম, এই হচ্ছে গিয়ে hotel. Hello, good morning from Marrakesh. চেষ্টা করবো আপনাদেরকে আজকে marrakech থেকে একটু ধারে কাছে কোথাও ঘুরিয়ে নিয়ে আসার জন্য। এ হচ্ছে গিয়ে ওল্ড মদিনার গেট, বের হলে হচ্ছে রেস্টুরেন্ট, এই পাশে হচ্ছে রেস্টুরেন্ট। জাস্ট আপনারা এখানে ডিনার করতে পারবেন। হোটেল থেকে বের হয়ে জাস্ট 3-4 মিনিট হাঁটলেই এইসব জায়গায় একটু খাবারের দাম বেশি, ডিনার 100 দেরহামের মতো খরচ এসব জায়গায়। বন্ধুরা, 5 থেকে 6 মিনিট হাঁটলেই ওল্ড মদিনার ট্যাক্সি স্ট্যান্ড, যেখান থেকে শেয়ার ট্যাক্সি নিয়েছি। আমার পিছনে ফরেনাররা আছে, তারাও যাচ্ছে সেই স্পটে যেখানে আজকে আপনাদের নিয়ে যাব। এবং এখানে কার ড্রাইভিং হয় রাইট সাইড দিয়ে, এবং দেখতেই পাচ্ছেন যে পাইলট তিনি বাম পাশে বসে আছে, আমি ডান পাশে বসে আছি। সো ভাড়া যেটা পড়েছে সেটা খুবই কম জানাচ্ছি আমি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলে রাখি, marrakech আসলে মাস্ট ভিজিটেড কয়েকটা প্লেস আছে। যেহেতু আমাদের মারাকেশে 3 থেকে 4 দিনের বেশি সময় থাকা সম্ভব না, আমি সিলেক্টিভ দুটো এরিয়া কভার করব। একটা হচ্ছে গিয়ে এই অ্যাটলাস মাউন্টেনের যেই জায়গাটা এখন যাচ্ছি এটা, আরেকটা আগামী ব্লগে আপনারা দেখতে পাবেন। দুটাই হচ্ছে লিস্টেড একদম হট স্পট মারাকেশের। সো বন্ধুরা, যেতে যেতে আপনাদেরকে জাস্ট ভিউটা একটু দেখাই, চলুন। marrakech থেকে 1 ঘন্টা সময় লেগেছে Atlas Mountains পর্বতমালার এই অরুকা ভ্যালিতে আসতে। ভাড়া পড়েছে 40 দেরহাম, 40 দেরহাম। 10 দেরহাম সমান সমান হচ্ছে গিয়ে 145 বিডিটি, হিসাব করে নেবেন। এবং দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ, মানে অর্থি। এটা হাফ বেলার ডে ট্রিপ করতে পারবেন সিঙ্গেল আসলে। কোনো এজেন্সির থ্রুতে যদি আসেন সেক্ষেত্রে বাইন্ডিংস থাকবে যে অন টাইমে আবার ব্যাক করা লাগবে, এবং আসার সময় যাওয়ার সময় দু সময় আপনাকে পেরেশান টেনশন নিয়ে থাকা লাগবে। বাট আমি এটা প্রেফার করি না, নিজের মন মতো ঘুরবো যেখানে যাব, নিজের টাইম টেবিল মেনটেন করে, এটাই তো হওয়া উচিত। সো আমি নিজেই লোকাল ট্যাক্সি স্ট্যান্ড থেকে শেয়ার ট্যাক্সিতে করে এসেছি। আসতে 40, যাইতে 40, মোট 80 দেরহাম খরচ হবে। এবং এখানে আপনারা এই যে নদীটা দেখছেন, এটা অরুকা রিভার, যেটা কিনা ক্রিয়েট হয়েছে এই মাউন্টেনের যে ওয়াটারফল, সে ওয়াটারফলের পানি থেকেই। এবং এই নদীর দুপাশে অনেক সুন্দর রেস্টুরেন্ট আছে, যেটা কিনা বারবার ভিলেজের একটা ট্রেডিশন। এবং এই গ্রামটা, এই গ্রামের পাশে একটা মাউন্টেন আছে, যেটা 20 থেকে 30 মিনিট হাইকিং করে ওঠা লাগে। That's why আমি এটা স্কিপ করেছি। আর দেখতে পাচ্ছেন সব ইউরোপিয়ান, হ্যাঁ, সুন্দর দারুণ একটা প্লেস। ওয়েদারটা খুবই ঠান্ডা, আমি খুব এনজয় করেছি এই জায়গাটা। 2 ঘন্টা সময় ছিলাম। এবং যে তাজিন, ওদের ট্রেডিশনাল ফুড, সেটা আপনারা ট্রাই করতে পারেন, এখানে এসে লাঞ্চ করতে পারেন। তো যেখানে নামিয়েছিল আমাকে, সেখান থেকে আবার ট্যাক্সি, শেয়ার ট্যাক্সি নিয়ে 40 দেরহাম নিয়ে আবার রওনা দিলাম। এবার একদম পিছনের সিটে বসেছি। যে ট্যাক্সি স্ট্যান্ড থেকে আপনারা শেয়ার ট্যাক্সিতে মুভমেন্ট করবেন, এই যে পিছনের একটা বিল্ডিং টাইপের দেখতেছেন যে, এই যে এইটা হচ্ছে গিয়ে একটা এই তিন রাস্তার মোড়। হ্যাঁ, এই যে এই সোজা ওইদিকে গেল হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, একদম সোজা ওই পাশে ট্যাক্সি স্ট্যান্ড। আমি জাস্ট আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে গিয়ে এই বিল্ডিংটার কথা, জাস্ট এই জায়গাটার কথা মাথায় রাখবেন। এখান থেকে সোজা অপোজিটে হচ্ছে গিয়ে ট্যাক্সি স্ট্যান্ড। ওকে, আর এই যে আমার ব্যাকগ্রাউন্ডে দেখছেন, এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখলে হবে। ঠিক এটা বরাবর অপোজিটে সোজা গেলে হচ্ছে গিয়ে আপনার ট্যাক্সি স্ট্যান্ড। ওকে, এর চেয়ে সহজভাবে আসলে আর কে বুঝাবে। আমি চাই আপনারা যাতে মরক্কোতে আসলে সুন্দরভাবে গুছিয়ে একটা আইটেনারি সেট করে মুভমেন্ট করতে পারেন, যাতে করে আপনাদের ট্রাভেল প্ল্যানে সুবিধা হয়, রিল্যাক্সে ঘুরতে পারেন। ঠিক আছে, এইটা হচ্ছে কি ওল্ড মদিনা থেকে বের হয়ে ডান পাশে আসলেই হবে। ঠিক আছে, জামে আল ফানা অথবা কুতুবিয়া মসজিদের ওই রোডটাই। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, মারাকেশের যেই ল্যান্ডমার্ক কুতুবিয়া মসজিদ আমার পিছনে দেখতে পাচ্ছেন, সেই কুতুবিয়া মসজিদের সামনে আছি, যার বয়স 900 বছর। জি, 900 বছরের পুরনো এই কুতুবিয়া মসজিদ মরক্কোর marrakech সিটিকে রিপ্রেজেন্ট করে এবং এই মসজিদ দেখার জন্য লাখো লাখো ট্যুরিস্ট প্রতি বছর এই মারাকেশে আসে। আমার আশেপাশে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক ইউরোপিয়ান ট্যুরিস্ট, যারা কিনা marrakech খুব সহজেই আসতে পারে। আমাদের বাংলাদেশিদের জন্য যেমন কস্টলি, তেমন ভিসা পাওয়াটাও টাফ।
কুতুবিয়া মসজিদের অপোজিটে রাস্তা ক্রস করে, জাস্ট জেব্রা ক্রস করে আপনি যখন আসবেন সামনে, দেন পেয়ে যাবেন জামে আল ফানা। সো আমরা চলে আসছি জামে আল ফানায়, দেখতে পাচ্ছেন এই যে ঢুকলাম। কুতুবিয়া মসজিদ পার হয়ে আসলে হচ্ছে জামে আল ফানা। কুতুবিয়া মসজিদের মতো এই স্কোয়ারের বয়সও প্রায় 900 বছর। জামে আল ফানায় আপনারা আসতে পারেন বিকেল 4টার পরে, কারণ এই সময়ে সবচেয়ে ভালো ভিউ আসে। কুতুবিয়া মসজিদের অপোজিটেই জামে আল ফানা, এবং এখানটাতে আপনারা আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, যে কোনো একটা রেস্টুরেন্টের রুফটপে বসে আপনারা বিকেলে নাস্তা করতে পারেন। আর এটা কিন্তু ইউনেস্কো হেরিটেজ পাবলিশ করা হয়েছে 2001 সালে, যেটা মারাকেশের সবচেয়ে পুরনো ট্রেডিশন ক্যারি করে। এখানে আপনারা চারপাশে huge juice corner, snake charmer, তারপরে বানরের, এই যে বানরের খাঁচা দেখেন, বানর খেলা খেলতেছে এই জায়গায়। মানে এইটাই হচ্ছে মারাকেশের সবচেয়ে পুরনো ঐতিহ্যবাহী একটা জায়গা। অবশ্যই আপনাকে এখানে ছবি তুলে দিতে চাইবে, অনেকে সাপের খেলা দেখাতে চাইবে এবং পরে টিপস চাইবে।
Welcome to Morocco. Where are you from? Bangladesh.
Yes, Bangladesh.
You are welcome, Bangladesh. You are welcome to Morocco. You are welcome every day.
Thank you, thank you. Avocado orange mix করে দিয়েছে, এই যে এই সাইজ, আর ফুল হচ্ছে 200 দেরহাম। ছোটটাই নিয়েছি। ম্যাক্সিমাম প্রাইস হচ্ছে কি 10 দেরহাম, 15 দেরহাম। মারাকেশের ওল্ড মদিনায় আসলে ফিল হবে যে আপনি অনেক পুরনো, মানে শত শত বছর পিছনে চলে আসছেন। কোথাও শান্তি নাই, এই জায়গাতেও ভেজাল লেগে গেছে। এই যে মারামারি করতেছে, পুলিশ এসেও থামাইতে পারে নাই। এই যে মরক্কোর এই যে পুলিশ দাঁড়ায় আছে, মারামারি থামাইতে পারতেছে না। মানে কোথাও শান্তি নাই, শুধু বাংলাদেশি দোষ। মরক্কোতেও দেখেন রাস্তার মধ্যে এই যে পুলিশও মারামারি থামাইতে পারতেছে না। যাই হোক, ওল্ড মদিনা, এখানে সবকিছুই হয়, সমস্যা নেই। এই যে সন্ধ্যার ভিউ দেখতেছেন, আমি হোটেলের দিকে যাচ্ছি, ঠিক আছে।
Welcome to Morocco.
You're so welcome to Morocco, brother.
So আজকের মতো বিদায় নিচ্ছি। কেমন লাগলো ব্লগটি জানাবেন। এটা আমাদের অফিসিয়ালি প্রথম দিন ছিল মরক্কোর মারাকেশে। টোটাল অ্যাক্টিভিটিটা শেয়ার করার চেষ্টা করেছি আপনাদের সাথে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর ভিসা নিয়ে কোনো কোশ্চেন থাকলে চ্যানেলে ভিসা নিয়ে ভিডিও পাবলিশ করা আছে, সেটা দেখে নেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।